আজকে বঙ্গবন্ধুর ভাস্কর্যে এই ভ্যান্ডালিজম চালানো হয়েছে। সকালে ঘুম থেকে উঠেই আমাকে একজন ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে স্ট্যাচুর মধ্যে পেইন্ট করা হয়েছে, আপনি উঠেন। আমি তাড়াতাড়ি নিচে নেমে এসে নেমে এসেই দেখি যে এই ঘটনা। সাথে সাথে আমি পুলিশকে ইনফর্ম করেছি। এখন আমি সব দেখলাম আর কি কী অবস্থা। আমি তো স্পিচলেস, কি বলবো, কোথায় কী করব। একটা আইনের দেশ, আইনের দেশে এই অবস্থা, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। আর বঙ্গবন্ধু তো কারো ব্যক্তিগত সম্পদ না, বঙ্গবন্ধুকে ভালোবেসে বঙ্গবন্ধু ভাস্কর্য করেছে, এখানে পেন্ট করা হবে কেন? আমার বাসার মধ্যে অ্যাটাক করা হবে কেন? বিভিন্ন ধরনের হুমকি দামকি পাচ্ছে অনেক দিন থেকে। আমি পুলিশকে সব দিয়েছি, ফোন নম্বরগুলো আমি দিয়েছি, যেই সমস্ত ফোন থেকে ফোন এসেছে আমি সব ফোন নম্বর পুলিশকে দিয়েছি। আমি বিশ্বাস করি মানুষ সচেতন হবে এবং মানুষ মানুষের জন্য কাজ করবে। এই সমস্ত হিংস্র প্রতিক্রিয়া থেকে আমরা বাহির হতে হবে। যেহেতু আমি এখানে টোয়েন্টি ফোর আওয়ার সিসিটিভি আছে, ঘটনাটা ঘটেছে রাত তিনটা বারো মিনিটে। সিসিটিভির ফুটেজ অনুযায়ী যে কয়েকজন লোক ছিল এখানে, একজন এসে এখানে এই পেইন্টটা করে গেছে, তার ফুটেজে তার ছবি আসছে। যেহেতু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু কোনো ব্যক্তির না, বঙ্গবন্ধু আওয়ামী লীগের না, বঙ্গবন্ধু বিশ্বের নেতা, বিশ্বের মানবাধিকারের মানুষের, বিশ্ব মানুষের নেতা। যেখানে নির্যাতন হয়েছে সেখানে সেই দেশের জন্য বঙ্গবন্ধু মুখ খুলেছেন। এর জন্য বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের বললে হবে না, বঙ্গবন্ধুকে আমাদের বললে হবে না, বঙ্গবন্ধু বিশ্ব মানবতার এক নেতা। বঙ্গবন্ধুর প্রতি এই অসদাচরণ আমি কোনো অবস্থায় মেনে নিতে পারছি না। বাংলাদেশে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত জন্য ধিক্কার জানাচ্ছি। যেহেতু এখানে ব্রিটিশ আইন আছে, আমি আমি এই দেশের কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো যে আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি লন্ডন বরো অফ টাওয়ার হ্যামলেটসের সাথে যোগাযোগ করেছি, আমি পুলিশের সাথে যোগাযোগ করেছি, তারা ইনকোয়ারি করতেছেন এখন, তারা সব ফুটেজ নিয়ে গেছেন অলরেডি, তারা ফুটেজ দেখছেন, ফুটেজ দেখে আমাকে জানাবেন। এই আমাকে খুবই মর্মাহত করেছে। আগামীকাল আমাদের পনেরোই আগস্ট, গতকালকে আমি সব কিছু ঘষা মাজা করে ভালো করে পরিষ্কার করেছি, যেহেতু বঙ্গবন্ধুর ভাস্কর্যে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো। আর এই কুকামের জন্য যারা দোষী তাদের আইনের আওতায় আনতে হবে। ভ্যান্ডালিজমে একটা শাস্তি আছে, আর কারো প্রপার্টিতে কেউ ঢুকে যদি কিছু করে লাইফ সেন্টেন্স, লাইফ সেন্টেন্স, এটা এটা কোনো কিছু করা করার নাই। তো ভ্যান্ডালিজমে আর্সন অ্যাটাক, এটা হলো গিয়ে আর্সন অ্যাটাক। আমার বাসার মধ্যে আর্সন অ্যাটাক হয়েছে। আর্সন অ্যাটাক মিনস হলো গিয়ে এখানে লাইফ সেন্টেন্স, যাকে ধরা হবে তার যাবজ্জীবন কারাদণ্ড হবে। এর জন্য আমার ভাই বন্ধু যারা আছো তোমরা আমার বাঙালি ভাই বন্ধু যিনি করেছেন ওনার ছবি এসেছে অলরেডি, ফুটেজ আমার কাছে একবার ক্লিয়ার ফুটেজ আছে, যিনি করেছেন তার তো লাইফ সেন্টেন্স হবে। একজন মানুষকে কেন দাবিয়ে দিচ্ছেন তার লাইফটা নষ্ট করার জন্য? একজন মানুষকে কেন এগিয়ে দিচ্ছেন এই কাজ করার জন্য? হয়তো তাকে দুই পয়সা দিয়ে দিচ্ছেন হাতে, সে একটা কাজ করে ফেলছে, কিন্তু তার লাইফটা তো আপনারা নষ্ট করে দিচ্ছেন।